আসসালামু আলাইকুম। আজকের জাবা পাখি বাজরিগার পাখির খাবার। এখানে আছে কাঁচা ছোলা, শিলে পিষে নেওয়া হয়েছে। এবারে আছে সজনি পাতা, এটাও কুচে নেওয়া হবে। তার সাথে আছে গাজর, এইভাবে পিষে নিতে হবে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ভিটামিন থাকে প্রচুর। এতে পাখি শরীর সুস্থ থাকবে, পাখির শরীর ফিট থাকবে। এইভাবে পিষে নিতে হবে। মাশাআল্লাহ, গাজরটা কুচি কুচি করে নিয়েছি, এইভাবে করে নিতে হবে। আমার পাখি খুবই পছন্দ করে এইসব খাবার। এখানে আছে সজনি পাতা, এটা একটু কুচে নিতে হবে এইভাবে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ভিটামিন থাকে, এইভাবে কুচে নিতে হবে। মাশাআল্লাহ, তিনটি খাবার একসাথে মিক্সড করব। এই খাবারটা দুপুরের সময় দেওয়া খুবই ভালো, যেহেতু একটু ঠান্ডা থাকে পাখির। সকালের দিকে দিলে অনেক সময় পাখির ঠান্ডা লেগে যেতে পারে। এই খাবারটা ওই বারোটার দিকে দিলে খুবই ভালো। খাবার তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। এবার পাখিকে খেতে দেবো। ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এবারে পাখিকে এই খাবারগুলো খেতে দেবো। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ভিটামিন থাকে, এতে পাখির খুবই উপকার। খাবারটা পাখিকে দিয়ে দেবো। না, এখান থেকে। মাশাআল্লাহ, খাবার দেওয়ার সাথে সাথে একদম পাখিগুলো খুব সুন্দর খাচ্ছে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ভিটামিন থাকে, এতে পাখির খুবই উপকার।
দেখুন কত সুন্দর খাচ্ছে। আপনারা কে কী খাবার দেন আমি জানি না, যেহেতু আমার পাখি এই খাবারগুলো খুবই পছন্দ করে। আপনারাও পারলে এই খাবারগুলো দেবেন, যেহেতু পাখির ডিম বাচ্চা করলে প্রচুর ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এই ঘাটতিগুলোতে সমস্যা সমাধান হয়, পাখি শক্তিশালী থাকে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর খাচ্ছে। এদিকে জাবা পাখিকে খেতে দেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাবা পাখিকেও খেতে দিয়েছি। একের পর এক পাখি নামছে, এতে এক হাতে ভিডিওটা করছি, খুবই সমস্যা। আপনারা আপনাদের পাখিকে এই ধরনের খাবার খেতে দেবেন, এতে পাখি সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত।